সারা সপ্তাহ ধরে কাজের যা ধকল, তাতে ছুটির দিনে মনে হয় টেনে লম্বা একটা ঘুম দিই। তবু সপ্তাহে তো একটাই রবিবার। কাছের মানুষের সঙ্গে সময় কাটানোর জন্য এখন বরাদ্দ এই একটাই মাত্র দিন, সেটাও বাড়িতে শুয়ে বসে নষ্ট করব? শহরের পার্কগুলোতেও এখন বেশ ভিড়, বিকেলে গঙ্গার ঘাটও খালি নেই। তাহলে যাবেন কোথায়? শহুরে কোলাহল ছাড়িয়ে নিরিবিলি প্রান্তরে দুদণ্ড স্বস্তির নিঃশ্বাস ফেলতে একদিনের সফরে ঘুরে আসুন জয়পুরের জঙ্গল থেকে। জয়পুর ফরেস্ট পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার একটি ঘন শান্ত জঙ্গল, যা তার শাল, পলাশ, নিম, সেগুন এবং মহুয়া গাছ আর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত। এটি কলকাতা থেকে সপ্তাহান্তে ভ্রমণের জন্য একটি জনপ্রিয় জায়গা এবং প্রকৃতিপ্রেমী, পাখিপ্রেমী এবং যারা আরামদায়ক অভিজ্ঞতা খুঁজছেন তাদের জন্য এটি একটি শান্তিপূর্ণ জায়গা। দর্শনার্থীদের ভাগ্য ভালো থাকলে হরিণ এবং হাতির মতো বন্য প্রাণীও দেখতে পেতে পারেন। তাছাড়াও আপনারা প্রকৃতিতে হাঁটা উপভোগ করতে পারেন। দুপাশারি সারি ঘন জঙ্গল, শাল, সেগুন, বহেরা, মহুয়া একসঙ্গে মিলেমিশে রয়েছে। মাঝে মাঝে রোদ্দুর এসে উঁকি মারছে, তৈরি হচ্ছে আলো ছায়ায় ঘেরা শামিয়ানা। রাস্তার পাশে যেখানে ইচ্ছা গাড়ি দাঁড় করিয়ে নিন, ইচ্ছে মতো ছবি তুলুন, রিলস বানান, এখানে কেউ আটকাতে আসবে না আপনাকে। মনের মতো করে সময় কাটাতে পারবেন। ঘন বন, এখানকার ঘন জঙ্গলে অনেক লম্বা শাল, পলাশ, মহুয়া, নিম এবং সেগুন গাছ রয়েছে, যা সূর্যের আলোকেও নিচে পৌঁছাতে বাধা দেয়। বনের মধ্যে হরিণ, বিভিন্ন ধরনের পেঁচা, বুনো শেয়াল, বুনো শুয়োর, ভারতীয় পিত্ত এবং ছোট স্তন্যপায়ী প্রাণী দেখা যায়। সড়ক পথে জয়পুর পৌঁছানো সবচেয়ে সহজ। কলকাতার নিকটবর্তী প্রধান শহরগুলি যেমন দুর্গাপুর, আসানসোল এবং মেদিনীপুর থেকে বাসে করেই আসা যায় জয়পুরে। কলকাতা থেকে জয়পুর জঙ্গলের দূরত্ব একশো উনতিরিশ কিলোমিটার। ডানকুনি থেকে আরামবাগ হয়ে সোজা রাস্তা ধরেও আপনারা চলে আসতে পারেন joypur forest, bishnupur, Bankura.
রেলপথে নিকটবর্তী স্টেশন হলো bishnupur. আরামবাগ স্টেশন থেকেও এখানে আসা যায়। দূরত্ব প্রায় তেতাল্লিশ কিলোমিটার। স্টেশন থেকে বাস বা ট্যাক্সি ভাড়া করে জয়পুরে খুব সহজেই পৌঁছানো যায়। জয়পুর জঙ্গলের এই রাস্তা ধরে সোজা চলে গেলেই আপনি পৌঁছে যাবেন bishnupur. যদি bishnupur এর টেরাকোটার মন্দির দেখার ইচ্ছা হয় তাহলে আপনাকে একটু সকাল সকাল রওনা দিতে হবে। জয়পুর জঙ্গল থেকে bishnupur এর দূরত্ব মাত্র পনেরো কিলোমিটার। দুপুরে খাওয়া দাওয়ারও চিন্তা নেই। জয়পুরের জঙ্গল শুরুর আগে এবং bishnupur এ বেশ কয়েকটি নামজাদা রিসর্ট ও হোটেল রয়েছে, সেখানেই সেরে নিতে পারেন রবিবারের লাঞ্চ। এই জয়পুর জঙ্গলের কাছেই আছে বিখ্যাত বনলতা হোটেল অ্যান্ড রিসর্ট।